এই কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। আয়েন ভিতরে আয়েন।
এত নাকি মুরগি নেই, খোপের ভিতরে ঢুকাবেন আপনি? আপনার রুমে যে পরিমাণ গন্ধ, কাকি তো ভিতরে ঢুকলে লজ্জা ফিট হয়ে যাবে। ভাইয়া ভিতরে জানছেন, আর কাকির লোক আমি একখানা পার্সোনাল কথা বলতেছি।
যাইতাছি বেটা।
আস্তা নাড়া বেড়েগা আস্তা নাড়া। আর কাকি আপনারা মানা করছি, তার কোনো ইঙ্গিতে আপনি কোনো ইশারা দিয়েন না। এত তো খালি সুযোগ খুঁজতেছে, কতক্ষণ আপনার হাতে প্রেমের ফাঁদে ফালাইব।
ওরে বাবু রে ভাইয়া, আপনি কি করছেন?
হুম
পুরো বক্সার তো টাল দিয়ে দিচ্ছেন। আপনি দেখতে কাউয়ার মতো হইলে কি হবো, আপনি কিন্তু রুচি আছে ভাইয়া।
এই
বাবু রে, বক্সার তো এত সুন্দর আছে ভাইয়া।
ওই বেটা কি করস, ধরিস না।
আরে ভাইয়া একটু ধরিস এর আর কি।
আরে ধরিস না, আবার ধুইতে হইব তাইলে।
আচ্ছা দুই দিয়ে ভাইয়া, এগুলো কিয়া রাজহাঁসের বাচ্চা নেই?
হ্যাঁ বেটা, ইম্পোর্ট কোয়ালিটি সুন্দর থাকবো না?
বাবা সুন্দর আছে, ইও সুন্দর আছে, কাপড়ও ভালো।
হ্যাঁ,
হুম ভাইয়া, এটা গন্ধ খাই দিতে
আরে গন্ধ আইব কা বেটা, নতুন জিনিস করতে আইব।
আপনি পরিগণ টাঙ্গে রাখছেন নি?
এই বেটা কইতাছি না নতুন জিনিস।
সাইয়েন ভাইয়া, এই জাঙ্গিও কিন্তু সুন্দর আছে, বেগুনি বেলা।
হ্যাঁ
কিন্তু ভাইয়া ইগে কোন নতুন কিনছেন? ইগে না ভাইয়া কিন্তু একটা সিক সিক করে, মনে হয় যেন দুই কেজি বাইগুন ঝুলে রাখছেন।
এইটার কথা কইস না বেটা, এইটা খুঁজতে আমার কতগুলা মার্কেট ঘুরতে হয়েছে জানোস, কত কষ্ট করতে হয়েছে, তারপরে হেলারে পাইছি, হেলা বেগম ফ্রেন্ড।
বাহ ভাইয়া, আমার একটা স্বপ্ন আছিল কক্সবাজারে যাই জামা কাপড় খুলি বক্সার পরে দৌড়াবো। এই জাঙ্গাটা দেখি ভাইয়া আরো স্বপ্নের কথা মনে পড়ে গেছে। ভাইয়া এই জাঙ্গাটাও তো সুন্দর, এই জাঙ্গাটা আরে দিতেন।
এটার দাম কত জানোস বেটা?
কত আর একশো আশি টাকা।
এই বেটা, এইটা বেচলে তোর মতো শিমুল রে ডেইলি একবার কেনা যাইব, বেচা যাইব। এটা আমারে দিয়ে দেন।
আরে ভাইয়া আপনি কলজাটা চেক করলাম, এরকম বক্সার I নোয়াখালীতে গোসল করি পুকুরে হালাই দিয়ে চলে যাই। ধর মিয়া, আপনি ইচ্ছা কালা, আপনি মনও ইচ্ছা কালা।
এই বেটা সব তুই যা, আইসে আমারে চার্জ করছে।
আপনি মোর লগে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছেন, অনেক কষ্ট করছেন, এই ব্যাপারটা মুই স্বীকার করি, এটা মুই অস্বীকার করব না। কিন্তু আপনি কাবিলারে ছাড়ানোর নাম কইরে কার কার কাছে ধান্দা কইরে কত টাকা নেছেন এই ব্যাপারে মোর ডাউট আছে। আপনি মোর ভাইয়ের দ্বারাতে অন্য আরেক ধান্দা করে পাঁচ হাজার টাকা নেছেন নেছেন, কিন্তু এই বিষয়ে যে আপনি টাকা নেন নাই এটা মুই শিওর না।
এ কি কইতে চাস তুই?
ভাইয়া
আমি যেতে জেলে আসছিলাম আর না আল্লাহ বিভিন্ন মানুষের কাছে গেছেন, আল্লাহ সুপারিশ করছেন, কষ্ট করছেন, এই আল্লাহ আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আই হঠাৎ করে রিয়ার লগে সেট করিয়ে হঠাৎ করে আর মনে পড়ছে এই রিয়া একদিন আরে কইছিল আমি যেতে জেলে আসছিলাম, এই মিয়া আই জেলে থাকা অবস্থা আরে ফল ফুট কিনে দেওয়ার নাম করে রিয়া তোর পনেরো হাজার টিয়া লইছে। আমি তো এটা ভুলে গেছিলাম আপনারে কইতে। আপনি কিতে নিকেতন টিয়া লইছেন? আই কি ফকিরনির ফলা? আমাকে টিয়া পয়সার অভাব আছিল? আচ্ছা টিয়াটা যে লইছেন ফল ফুট কিনে দেওয়ার নাম করি, এটা যদি আমি খাইতাম তাও মনে বুঝ দিতাম যে আমি ফলটা খাইছি, ফলও তাই খুঁজে পাইলাম। কিতে লইছেন আপনার নাম ভাঙিতে? এটা
রিয়াকে
রিয়া ওই যে আমাকে আগের মাসে আসছিল যে মেয়েগা, ফর্সা করি উসালামা মেয়েগা,
চিনতেছি না তো।
কি আরে কয়াতে? আরে রিয়া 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 রে চিনোর নাম নাই?
এ পাশে ভাই, আপনি রিয়ারে লইয়ে গান বানাইয়ে ফেললেন, রিয়া রে রিয়া রে, এখন ভুলে গেছেন রিয়াকে?
আরে বাটা একজনকে আমি চিনতাছি না, এটা আমি কইতে পারবো না।
ওরে মা গো, কি অমানুষের না বেড়ে গিয়া। তো কি কইব আপনারে?
এই
আমরা আজকে মানুষের জন্য টিয়া লই ঠাস করে মুখের উপর বলি যান। যদি কোনোদিন এই রিয়া আর হালিম না আপনার সামনে খাড়া করাই অস্বীকার করতে পারবেন হিগুন রে, এতে কিন্তু বিশ হাজার টাকা দিয়ে কোনো লাভ হইতো না ভাইয়া, পঞ্চাশ হাজার টাকা পকেট তো গোছালাম আপনার। আপনি কি রে ভাই, আমরা তো আম করে যে কোনো সময় বলে যেতে পারবেন।
আরে কি কইতাছস তুই? তগো ভুলুম কেন? তোরা আমার ভাই ব্রাদার না?
তো ভাই বারাদার ওই তো আপনি ভাই বারাদার কথা বিশ্বাস করতেছেন না। আই যে করলাম আপনার টিয়াটা দাঁড় করছেন, আমার তো খারার পর অস্বীকার করতেছেন।
দেখ কাবিলা, তুই কলাম আমার কষ্ট দিয়া কথা কইতাছস, আমি কলাম কষ্ট পাইতাছি বেটা। কোন হানকার কোন রিয়া আমি চিনি না বেটা, এর লেগে তুই আমার এইভাবে কবি?
এ পাশা ভাই, আপনি মুরব্বী মানুষ, তারপরও আপনার না মন খুললে একটা গালি দিতে মন চাইতে আছে। একটা গালি দেই? হ্যাঁ, একটা গালি দেই।
এই বেটা, কাবিলা যখন জেলের ভিতরে ছিল আমি কত মানুষের কাছে গেছি, কতজনের হাতে পায়ে ধরছি, কতজনের ক্যাশ টাকা দিছি, সুপারিশ করছি বেটা। ওটার আমি হিসাব রাখছি? ওটা আমি এখন কইতাছি এই হিসাব আমারে দে বেটা, আর তোরা আমারে রিয়ারে চিনাইতেছস।
He is acting like a emotional.
এই
ওমা, আপনি কি ইংরেজি বোঝেন?
তোর কি ধারণা আমি ইংরেজি বুঝি না?
বাবুরে এত আমি করে কিত্তরে থায় ভাই, আপনার প্রতিবেলা আমার লগে থাকা দরকার না, আপনি এফডিসি চলে যান। ওই গেটিস আর্টিস্ট যেগুলো আছে না, সেগুলোর লগে অ্যাক্টিং করে করে আপনার ক্যারিয়ারটা শুরু করেন। ইয়ার হরে যে অদিতের লগে ওই যে অ্যাক্টিং করতে না অদিত, হিগার লগে আমরা ট্যাগ করে দিও, আয় আপনার স্পেশাল একটা গল্প লিখুন, খানা শেষ ভুলে গেছি, এই গল্প আমরা মেইন ক্যারেক্টার অ্যাক্টিং করি।
এই
বাবুরে বাবুরে এত দিকে তাকাচ্ছে বাবুরে, হ্যাঁ এত তো যে কোনো সময় খুন খারাপি করে বলে বলে যেতে পারে শুভ।
পানিটা গরম হয়ে গেছে।
এই বাচ্চা পনেরো হাজার টিয়া লই ভুলে গেছে, এই বাচ্চা পনেরো টিয়া আনলে মানুষের মার্ডার করিয়ে লেতে পারে, তুই জানোস?
ওই kabila, এলাকায় তো চোর বাইরে গেছে, গুরুত্বপূর্ণ জিনিসপত্র চুরি হইতেছে,
এই একটা ঝামেলা ভাইয়া, নতুন বাসায় উঠছি না, তার উপর আমাকে বাসাটা দোতলা, বারান্দায় গুনে ইজিলি গ্রিলটা কাটি চুরি মুড়ি করি আলাই বেগুনে। আমার ঘরে কি কোনো ছোট্ট ঢুকছে নি?
আবার একটা জিনিস চুরি হয়েছে।
কি কন ভাইয়া? আর ডেস্কটপ শুভ ল্যাপটপ হিরে শুভ রে হিরে তো ল্যাপটপ আছে নি সাসন বাবুরে, আর ডেস্কটপে তার মার কিলো গেছি নি আবার।
আরে বেটা, চুরি তো হয়েছে আমার রুমে,
আপনি কোনটা চুরি হইছে?
আমার একটা ব্র্যান্ডের জায়গা চুরি হয়ে গেছে।
আপনি আমি আস্তা ফালতু, এটা কোনো জিনিস হলো নি চুরি হওয়ার। এমনভাবে বলছেন কলজা কলজা মুচুর দিয়ে উঠছে পুরা।
জায়গা তোর কাছে ইম্পর্টেন্ট না?
না এটা কেমনি ইম্পর্টেন্ট না, দেড়শো টাকা দামের জিনিস হোক গেলাই ঘরে আমি তো বানা রেখেছেন পুরো জাঙ্গের শোরুম। চোর যদি আইতো চুরি করতে, এত কি জাঙ্গে উগাল হইতো? এত তো পুরো ঘর শুধু চুরি করে লই যেত।
আমিও তো ওইটাই কইতেছি, চোর তো বাইরে থেকে আয় নাই, চোর ঘরেই আছে।
কে আছে চোর? যদি থাকি থাকে সেটা হচ্ছে আপনার লগে যাতে হতো না, হ্যাতি হচ্ছে একমাত্র চোর।
আরে হাবুর কি আমার জায়গা লাগবো নাকি?
অবশ্যই লাগবে ভাইয়া, আপনার যে সাইজ, এই সাইজের কে ঘরে কেউ আসেনি একমাত্র হাবু ছাড়া। আন্দাজে সকাল সকাল ভাই একটা ব্যাট বাজ দিলেন আপনি। ফালতু।
কেয়ার করলি না না তখন যেদিন হারাইবো সেদিন বুঝবি।
ঘুমান ঘুমান।
হাবু দরজা লাগা,
দরজা লাগাই দিবে গা দাদু।
তোরে দরজা লাগাইতে কইছি, দরজা লাগা।
আর দাদু দরজা লাগালে তো দম বন্ধ হইয়া যাইবে। আমাদের ঘরে তার এসি নাই ওদের মতো, একটু খোলা থাক, আলো বাতাস আসবে, নিঃশ্বাসটা ভালো করে নিতে পারবো। মানে
আরে বেটা দেখতেছিস না আমার দামি দামি জায়গাগুলো চুরি হইতেছে?
চুরি হইবে না দাদু, সদর দুয়ার বন্ধ আছে। আর চোর আছে নাকি দাদু? চোর আসবে কোথা দিয়ে? আরে দাইকে নেওয়ার জন্য কেটে আসবে?
এর আগে একদিন চুরি হয়েছে না?
দাদু আপনার দাইকে চুরি হয় না, আপনি দেখেন কোথাও ভুল করে ধুইয়া দিয়েছেন।
জাঙ্গা চুরি গেলে তুই দিবি?
আচ্ছা দাদু, আপনার দাইকে যদি চুরি হয় তাহলে আপনি আমারটা বইলেন।
তোর ওই জাঙ্গা আমি পড়ি না, যেটা করতে কইছি ওটা কর। তুই ইদানিং আমার কোনো কথা শুনতেছিস না। দা দরজা লাগা। এই আবু, এই বেটা দরজা লাগা। ওঠ।
দাদু বললাম দরজা লাগাই দিবে না, দম বন্ধ হয়ে গেছে। না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।